শোনো, তোমার আব্বার ব্যবহার কিন্তু দিন দিন সে খারাপ হয়ে যাচ্ছে। উনি সবসময় আমার সাথে খারাপ কিছু করবে চায়, আমার গাও ছুঁতে চায়, আমি একা পেলে আমার কাছে যায় বসে। এগুলো কোন ধরনের ব্যবহার?
এই তুই আবারও এইসব বাজে কথা শুরু করেছিস। আমার বাপ এগুলি করে আমি কিভাবে বিশ্বাস করব? সে আমার জন্মদাতা বাপ, আর তুই আমার বাপের নামে এইসব উল্টে পাল্টা কথা খবরদার বলবি না। আমার মা এখনো আছে, আর আমার মা যদি এইসব কথা জানে তাহলে দুইজনের মধ্যে কি এটা ঝামেলা সৃষ্টি হবে তুই কোনোদিন কল্পনা করেছিস? হ্যাঁ,
দেখো, তুমি আমার কথা এভাবে ফেলাই দিয়ে না, আমি সত্যি সত্যিই করছি। বিশ্বাস না হলে তুমি তোমার বাপের যেয়ে জিজ্ঞাসা করো।
সকাল সকাল মেজাজটা খারাপ করিস নে। শোন, দুইজনের মধ্যে ঝামেলা লাগাই নিজে মজা নেওয়ার চিন্তা করবি না। আমি নিজে চোখে যতদিন না দেখবো ততদিন এই কথা বিশ্বাস করব না। থাক, আমি গেলাম।
আমার কথা একদম বিশ্বাস করে না। আমি আর কি করে বোঝাবো যে ওর আব্বা আমার সাথে খারাপ কিছু করবে চায়।
আমি বুঝিনি, মানুষ এত সুন্দর সুন্দর চাইল আনে, আর এই একজন মদ্দা বাজারে গিয়ে চাইল আনে দুনিয়ার কালা চাইল মিশানি।
আম্মা,
কি হয়েছে?
আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা কন?
আম্মা, আগে কোন আপনি কিছু মনে করবেন না।
কি বা কবে আর কি মনে করব? এই কথাটা তো ক, হাত ছাড়ো।
আম্মা, আব্বা না আমার সাথে কিরকম জানি খারাপ আচরণ করে। ওই যে আমি যদি বসে থাকি একা একা, আমার গা বলে যায় বসে, আমাকে ধরবে যায়, আর খারাপ খারাপ কথা কয়।
এসব কি কও? মানুষ শুনলে কি করবে নি? এটা কোন সময় হয় নাকি? তোমার শ্বশুর হয় না?
আম্মা, শ্বশুর হয় জন্যেই তো কারোর কাছে কই নাই, আপনি সওয়ালের কাছে কইছি, আপনি সওয়াল আমার কথা বিশ্বাস করে না, তাই আমি আপনার কাছে কইছি। আম্মা, আমি কিসের জন্য আমার শ্বশুরের নামে দুর্নাম কব কন? আমার সাথে এগুলা প্রতি সময়ই করতেছে জন্য আপনি করছি।
শোনো বৌমা, তোমাকে সাপ সাপ আমি একটা কথা কইয়ে দিই, আরে ভনিতা মনিতা পছন্দ হয় না। যেই কথাটা আজকে তুমি আমাক কইলে, এই কথাটা পাঁচ কান যেন না হয়। যা কইছ কইছ, যেটুকু মুখ খুলিছ খুলিছ, দ্বিতীয়বার যেন মুখ খোলা না শুনি আমি। শোনো, আমাক কইছাও, সজীবে কইছাও, এই দুই কানে জিন থাকে, তিন কান যদি হয়েছে না তাহলে কিন্তু বিষয়টা ভালো হবি না বলে দিলাম। যাও সংসারের কাজ করো।
আম্মা, তার মানে আপনি সবই বোঝেন, কিন্তু আপনি আব্বা কিছুই কর না। আম্মা, আপনি যে শাসনটা আমাকে করলেন, এই শাসনটা যদি আপনি আব্বাকে করতেন তাহলে আমার মনে হয় আব্বা ঠিক হয়ে যেত। আর আপনার এই প্রশ্রয়ের কারণে তো ভবিষ্যৎ আরো খারাপ হবে। আমি কিভাবে এবার সংসার করে খাবো আম্মা? ভবিষ্যতে যদি আমার সাথে খারাপ কিছু হয় তখন দায়ভার কে নিবে?
শোনো, কিটা দায় ভার লিবি কি লিবিলা, ভবিষ্যতে কি হবি কি হবিলা সেটা চিন্তা না করে যাও সংসারের কাজ করো। ধরো ভাত বসাও গিয়ে। এই লোকটা জীবনে শুধরাবিলা, বাবারে বাবারে বাবারে, বেটার দিকে আমার নজর দেওয়া লাগবে।
আব্বা কোনে যাচ্ছিলাম?
বাড়ির দিকে যাচ্ছিলাম।
আব্বা আসলে বিষয়টা হচ্ছে কি, ওই তোমার বৌমা মানে এই আমাকে ধরে যেই বিচারটা দিলে আর কি, এই আসলে একটু কেমন শোনা যায় আব্বা। পথঘাট না চিনে গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে।
হ্যাঁ বুঝেছি, ও ওইটা লিয়ে তোর টেনশন করা লাগবে না, যা তুই কোনো যাচ্ছিস না যা।
তোমার বৌমা একটু বিষয়টা একটু মাথায় রাখি আব্বা, বোঝোই তো। যাই আমি যাই।
সাওয়াল পল যে বাপের সাথে কেমন করে কথা কওয়া লাগে মানে তাও বোঝে না। বৌমা কি করতেছ?
গোসল করবো আব্বা।
গোসল করবে? করছিলাম কি তোমার সাথে না আমি একটু গোসল করি। হ্যাঁ
কি করছেন আব্বা? আপনি যদি গোসল করেন করতে পারেন, আমি পরে আসতেছি।
না কি যে কও না তুমি বৌমা, করছে যে দুজন একটু একসাথে গোসল করে।
আব্বা হাত ছাড়েন, হাত ছাড়েন। এসব কোন ধরনের ব্যবহার আব্বা? আমি আপনার বেটার বউ, আপনি কি ভুলে যান নাকি?
বেটার বউ বলবো কি জন্যে, আমি তো জানি এরকম তোমার মতন একটা কচি বৌমা পাইছি, আমার কি লোভ সহ্য হয় কও? মানুষজন মনে হয় আমার দেখে নেই।
কি হলো ভাবি, রাস্তে রাস্তে কই থেকে আসতেছেন?
কিছু না, তুমি জেনে যাচ্ছ, যাও যাও।
কি হয়েছে?
তোমাকে আমি সেদিন করলাম না তোমার বাপ আমার সাথে খারাপ কিছু করবে চায়, তুমি জানো কেবল কি করেছে তোমার বাপ? আমি গোসল করতে গেছি, তোমার বাপ এসে আমার হাত চাপি ধরেছে, হাত চাপি ধরে কচ্ছে আমার সাথে নাকি গোসল করবি। এটি কোনো শ্বশুর করতে পারে বেটার বউ?
এই শালি, তুই কিরকম মেয়ে হয়েছিস রে? তুই বাপের কথা তার ছাওয়ালের কাছে এসে লাগাচ্ছিস। এই তোকে আমি নিষেধ করি নাই? তোকে আমি নিষেধ করছি কি না যে তুই আমার বাপের কথা আমার কাছে এসে বলবো না, আমার বাপ কি করে না করে তার কোনো কিছু তুই ধরবো না? কিরকম মেয়ে হয়েছিস তুই?
আর তোমার বাপ কিরকম হয়েছে? হ্যাঁ, যার লজ্জা শরম কিছু নেই, বেটার বউর সাথে এসব কিছু করতে যায়। শোনো, তোমার আব্বা কিন্তু সংশোধন হয়ে যেতে কও, তাছাড়া কিন্তু খারাপ হবে ভবিষ্যতে।
আমার বাপ যথেষ্ট ভালো আছে, তুই নিজে সংশোধন হ। উল্টে পাল্টা কথা সবসময় কানে লাগানোর চেষ্টা করিস। আমি কিন্তু নিষেধ করছি এর আগেও, আজকেও নিষেধ করতেছি। নেক্সট টাইম যদি তুই এই ধরনের কথা চিন্তা করিস, এর পরিণাম কিন্তু খারাপ হবে। বাইরে যাচ্ছি, সকাল সকাল মুডটাই নষ্ট করে দিল। যা।
আমার কথা কেউ বিশ্বাস করে না, আমি কার কাছে যাব?
মা, ভাবির দেখলাম মন টন খারাপ করে ঘরে রাতে, ভাবির কি হয়েছে তুমি কি কিছু জানো?
কি আর হবে, নতুন নতুন আমার এবারে বিয়ে হয়ে আইছে, একটু মন টন খারাপ হতে পারে, ও তাহলে তুই ভাবিস নি, যা।
ও আচ্ছা, তা আমি যাই, তুমি রাধো।
বৌমার মনে হয় ওই বিষয়টা নিয়ে মনটা খারাপ হয়ে রয়েছে। বোমা, এই কামটা করতে এতক্ষণ সময় লাগে? আরে সারাক্ষণ মনটা বেজার করে থাকো, বাড়ির নতুন বউ হাসি খেলে বেড়াইবে না, এত মন বেজার করে থাকার কি আছে কত দেখি।
আম্মা, মন ভালো থাকারই কি এমন হয়েছে আমার সাথে? আব্বা দিন দিন আমার সাথে যেগুলো শুরু করেছে, এগুলা করলে কি আমার মন ভালো থাকবে কন?
এই তো আবার শুরু করিসাও, তোমাকে না কইছি কথাবার্তা বুঝে শুনে কবে, এই বাইরে আইসে তোমার ওইসব কথাবার্তাগুলি কয়া লাগবে। হ্যাঁ
আম্মা, আপনি জানেন আব্বা আজকে কি করেছে? আমি গোসল করতে গেছি, যাই আমার হাত চাপে ধরেছে, কয় আমার সাথে বলে গোসল করবি। আম্মা, আমি এই বাড়িতে কিভাবে থাকবো?
চুপ করে না তো, মানুষ তো শুনিয়ে ফেলা দিবি এইসব কথাবার্তা। শোনো বৌমা, বেটার বউরা যত চুপ করে থাকবি, যত গলা কম হবি, তত সংসার সুখের হবি। তাই কি কই, একটু চুপচাপ থাকার চেষ্টা করো, এত কথা কয়ে না বৌমারে, এত গলাবাজি ভালো না, বুঝছাও? যাও কামগুলি করো। আর রাস্তা তুমি কায়দা না, মানুষ দেখে নানান প্রশ্ন করবে নি যে বউ আবার কানতেছে কিসের জন্য। ঠং বাসের দেখি।
বৌমা করছিলাম কি, আমার মেলা দিনের শখ, আসো না একটু।
আরে আব্বা, আমি বাথরুমে ছিলাম আর আপনি ফুসকি পারতেছেন। সি আব্বা সি, হাত ছাড়েন। আরে আব্বা হাত ছাড়েন, কি করতেছেন এটি?
আরে আসো না একটু।
হাত ছাড়েন না, ছাড়েন। দেখেন আব্বা, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি কিন্তু এলাকার মানুষের কয়ে দেবো না।
উফ, একটুর জন্য হাতছাড়া হয়ে গেল। ও নাকি এলাকার মানুষে কয় দিবি না, এলাকার মানুষে কয় দিলে তো আমার মান ইজ্জত সব চলে যাবি না, মেলা কিছু হয়ে যাবি না। কিন্তু আর মনের খায়েশ, ইস।
কি রে, কি হয়েছে?
তোমাকে আমি আর কয়দিন কমো কও, তোমার বাপের সাহস দিন দিন বাড়িয়ে যাচ্ছে। আমি বাথরুমে ছিলাম আর ওই মানুষটা যে বাথরুমে ফুসকি মারতেছে, আমার হাত ধরে টানাটানি করে করছে, মনের খাহিশটাকে পূরণ করে দিতে হবে। তুমি কও আমি কোন দিক যাব? তোমার কইলে তুমি বিশ্বাস করো না, তোমার মা কই তোমার মাও বিশ্বাস করে না, আমি কার কাছে বিচার দেব?
আমি নিজেই তো মহা বিপদে পড়ে গেছি রে। তুই যে রকম করে বিচার দিচ্ছিস তাতে তো মনে হবে এলাকার তামান মানুষজনের লিয়ে আমার মা বাপের লিয়ে বিচার করা লাগবে, তাছাড়া তো আমি আর কোনো রাস্তা দেখতেছি না। শোন, তোর ওই বিচার অযথা বিচার শুনতে শুনতে আমার কান মাথা একদম ঝালাপালা হয়ে গেছে। আমি এটা নিয়ে একদমই টেনশন করতে যাচ্ছি না, আমার কোনো চিন্তা ভাবনাও নাই। তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমি এসব কিছু করতে পারবো না, থাক।
আমি কি করবো এখন? আমি আর সহ্য করতে পারবো না, ওই আমি নিজে শেষ করে দেব।
না না, আমি নিজে শেষ করবো কিসের জন্য? আমার তো কোনো দোষ নাই। যারা অপরাধ করতেছে আমি তারই শেষ করে দেব, প্রয়োজনে আমি আইন নিজের হাতে তুলে নেব, তাও আমি আর এই অন্যায় আর প্রশ্রয় দেব না।